আজকে স্বরবৃত্ত ছন্দ নিয়ে আমরা আলোচনা করব। স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য ও বিশেষত্বকে চিহ্নিত করার চেষ্টা করব এই আলোচনায়। মধ্যযুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত স্বরবৃত্ত ছন্দ বাংলা কবিতায় ব্যবহৃত হয়ে এসেছে। আমরা এই ছন্দের স্বরূপকে চিহ্নিত করার চেষ্টা করব।
স্বরবৃত্ত ছন্দকে বিভিন্ন ছান্দসিক বিভিন্ন নামে অভিহিত করেছেন, যেমন প্রাকৃত ছন্দ বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, শ্বাসাঘাত প্রধান ছন্দ এই নামে অভিহিত করেছেন অমূল্যধন মুখোপাধ্যায়, কথ্য ভাষার পর্বভূমক ছন্দ এই নামে অভিহিত করেছেন কবি মোহিতলাল মজুমদার, দলবৃত্ত ছন্দ বলেছেন প্রবোধচন্দ্র সেন, বলবৃত্ত ছন্দের অভিধা দিয়েছেন তারাপদ ভট্টাচার্য। এছাড়াও স্বরবৃত্ত ছন্দকে লৌকিক ছন্দ যেমন বলা হয়, তেমনি ছড়ার ছন্দ বলা হয়ে থাকে। এবারে আমরা স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারি। মুক্তদল একমাত্রা, রুদ্ধদল বা বদ্ধদল একমাত্রা। অর্থাৎ ছন্দ বিচারে স্বরবৃত্ত ছন্দে প্রত্যেকটি দল এক মাত্রা হিসেবে গণনা করা হয়। প্রতি পূর্ণ পর্বে চার মাত্রা হয়। একটি উদাহরণ নেওয়া যাক। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই। এখানে প্রত্যেকটা পর্বে চার মাত্রা আছে, শেষে অপূর্ণ পর্ব এক মাত্রা বিশিষ্ট। প্রতি পর্বের শুরুতে শ্বাসাঘাত পড়ে। উদাহরণ নেওয়া যাক। ভোর হলো রে ফর্সা হলো দুল্ল উষার ফুলদোলা, আনকো আলোই যাই দেখা ওই পদ্মকলির হাই তোলা। এখানে প্রত্যেকটা পর্বের শুরুতে যে চিহ্নগুলো দেখছেন এটা শ্বাসাঘাতের চিহ্ন, অর্থাৎ প্রত্যেক পর্বের শুরুতে একটা ঝোঁক বা শ্বাসাঘাত পড়েছে।
স্বরবৃত্ত ছন্দ দ্রুত লয়ের, ফলে স্বরবৃত্ত ছন্দে লিখিত কবিতা দ্রুত উচ্চারিত হয় বা দ্রুত পাঠ করা হয়ে থাকে। যেমন, থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।